আমি এখানে তিনটি তিনটি সাইজের পেন্সিল নেয়ার কারণ হচ্ছে, একটি হচ্ছে চিকন, আরেকটি হচ্ছে তার থেকে আরেকটু মোটা, এবং আরেকটি হচ্ছে এই দুটোর থেকে বাকি দুটোর থেকে আরেকটু বেশি মোটা। তো একটা সাইজ হচ্ছে টু বি, একটা সাইজ হচ্ছে সিক্স বি, আর একটা সাইজ হচ্ছে এইট বি। আমরা যখন কাজ করব তখন এই মাথাগুলো আমি মোটাটা দিয়ে কাজ করব। এইটা এইট বিটা দিয়ে কাজ করার সুবিধা হলো, এটা যখন এটার মাথাটা এরকম চোখা থাকে যখন এটা নতুন আমি কিনি, তো এইটাকে যখন আমি আমার মতো করে ব্যবহার করব তখন এর মাথাটিকে আমি একটু ঘষে নেব। কিভাবে ঘষবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ঘষে একটা কর্নার তৈরি করে নেব। এরকম শক্ত কোনো একটা জায়গা আপনারা নেবেন, নেয়ার পরে সেখানে সেখানে এটিকে একটা সাইড ধরে খুব ভালো করে ঘষে একটা পাশকে সমান করে নেবেন। সমান করার কারণে সমান করার কারণে এটা কিন্তু একটা কর্নার তৈরি হয়ে গেছে। আমি যখন এই কর্নারটা দিয়ে এখানে হ্যাঁ কর্নারটা দিয়ে যখন আমি এখানে লিখব তখন কিন্তু সে এরকম একটা শেপ তৈরি করে নিবে, এরকম করে। এরকমভাবে আমি যদি এটাকে না ঘষে যদি আমি সমানভাবে করতাম তাহলে তাহলে কিন্তু এটা আমার এরকম দেখা যেত, এরকম দেখা যেত। তো সুতরাং আপনারা বুঝতে পেরেছেন।